একসময় জোটবদ্ধ থাকলেও শেষ দশ বছর জামায়াতের সাথে সম্পর্ক নেই দাবি করে বিএনপি অভিযোগ করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে জামায়াতের দৃশ্যমান কিছু দেখা যায়নি। রাজধানীতে বিভিন্ন অনুষ্ঠানে বিএনপি নেতারা হুঁশিয়ার করে বলেছেন, যে দলই রাজনৈতিকভাবে চেতনার ব্যবসা করবে তাদের পরিণতি খারাপ হবে। বিস্তারিত জানাচ্ছেন রাহুল রায়।
ইসলামিক ফাউন্ডেশন কেয়ারটেকার কল্যাণ পরিষদের আলোচনা ছিল রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে। আলোচনায় অংশ নেন বিএনপি মহাসচিব। ধর্ম, রাজনীতি ও রাষ্ট্রের সংস্কার সব বিষয়ে কথা বলেন তিনি।
জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে। এটা ঠিক না। ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া, এটা কখনোই আপনার ইসলাম এই কথা বলে না। আমাদের সঙ্গেও কাজ করেছেন, আমরাও তাদেরকে নিয়ে কাজ করেছি, কিন্তু দুর্ভাগ্যক্রমে গত দশ বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল, দৃশ্যমান কোনো কাজ দেখিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শুনতে পাই ছাত্রলীগের মধ্যে তারা ঢুকেছিল, শুনেছি, আমরা জানা নাই আমার, অর্থাৎ ছাত্রলীগ সেজে তারা সেখানে ছিল।
কেন্দ্রীয় শহীদ মিনারে ছিল মুক্তিযোদ্ধা দলের সমাবেশ। সেখানেও বিএনপি নেতারা বিভিন্ন ইস্যুতে দলের অবস্থান তুলে ধরেন।
জামাত ইসলামের ভাইদেরকে অনুরোধ জানাবো, জনদাবির সাথে একাত্মতা পোষণ করে নির্বাচনের মাঠে দাঁড়ান। আপনারা যখন আন্দোলনের ঘোষণা দিয়ে যমুনার সামনে অবস্থান দেওয়ার ঘোষণা দিয়ে যমুনা থেকে সরে এসে এখন গঙ্গার কিনারে দাঁড়িয়েছেন, আশা করি আপনারা ভবিষ্যতে জনগণের ময়দানে, নির্বাচনের ময়দানে অতি শিগগির আপনারা অবতরণ হবেন।
বিএনপি নেতারা আশা প্রকাশ করে বলেন, দেশের মানুষ গণতন্ত্রের পক্ষেই ভোট দেবে। Rahul Roy, Channel I, Dhaka.